হাই বন্ধুরা, আমি Priya, আমার Priya কিচেনে তোমাদের স্বাগত। আজ তোমাদের করে দেখাবো পুরোনো দিনে এক ফেমাস রেসিপি chicken Dak bungalow. চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এর ভেতরে দিয়ে দিলাম রেড চিলি পাউডার, দেবো সামান্য একটু নুন, একটু হলুদ, হাফ চামচের মতন রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, 100 গ্রামের মতন টক দই আর 4 চামচের মতন সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে প্রায় আমি 1 ঘন্টা রেখে দেবো রেস্টে। যতক্ষণ রাখা যাবে তাহলে চিকেনটা না সফটিটা খুব ভালো হবে। এবার কড়াইতে আবার একটু সামান্য সাদা তেল গরম করে নিচ্ছি। এই রেসিপির যে মেন উপকরণটা সেটা আগে রেডি করে নিচ্ছি। তার জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোলমরিচ, গোটা জিরে, গোটা ধনে আর গোটা মৌরি, এগুলোকে সামান্য একটু 2 মিনিটের মতন ভেজে নেব। যখন দেখব হালকা লাল হয়ে গেছে, এগুলোকে নামিয়ে দিয়ে মিক্সিতে একটা ফাইন পেস্ট করব। আমি এইটা কিন্তু তেল সমেতই আমাদের এটাকে পেস্ট করতে হবে। তার মধ্যে সামান্য জল দিয়ে একটা ফাইন পেস্ট করে নিচ্ছি। আবার আমি কড়াইতে তেল দিয়ে নিলাম, দিয়ে দেবো ডিমগুলো। ডিমগুলো আমি সিদ্ধ করে নুন হলুদ মাখিয়ে রেখে আমি লাল করে ভেজে তুলে নেব। এই রেসিপিতে কিন্তু অবশ্যই ডিমটা ব্যবহার করতে হবে। সেম প্রসেসেই নুন হলুদ মাখিয়ে রাখা আলুগুলোকেও লাল করে ভেজে আমি তুলে নেব। সে তেলের মধ্যেই আমি দিয়ে দেবো বড় আকারে 3টে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে 2 মিনিটের মতন একটুখানি ভেজে নেব। যখন দেখবো পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে গেছে, দিয়ে দেবো 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। একটা জিনিস আমার স্কিপ করে গেছে, আদার মধ্যেই কিন্তু আমার লঙ্কাটাও পেস্ট করা ছিল। আমি এটাকে ভালো করে ভেজে নিয়ে যখন দেখব একটা মশলা দিয়ে কাঁচা গন্ধ চলে গেছে, দিয়ে দেবো একটা বড় আকারে টমেটোটা। টমেটোটাও ভালো করে মশলাটার সাথে কষাবো। তার মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু নুন, হলুদ আর রঙের জন্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো। নুনটা বুঝে দেবে, আমাদের কিন্তু যখন আমরা মেখে রেখেছিলাম, ম্যারিনেশন করেছিলাম, তখনও কিন্তু নুনটা ব্যবহার করেছি। টেস্টের ব্যালেন্স থাকার জন্য সামান্য একটু মিষ্টিও দিয়ে দিচ্ছি। তোমাদের পছন্দ না হলে না দিলেও হবে, কোনো সমস্যা নেই। মশলাটা যখন ভালো কষানো হয়ে যাবে, মেখে রাখা চিকেনটাকে আমি এর ভেতরে দিয়ে প্রায় 10 মিনিটের মতন গ্যাস জোরে দিয়ে ভালো করে কষাবো। কষাতে কষাতে যখন একটা হালকা তেল বেরিয়ে আসবে, তোমরা বুঝতেই পারছো, গ্যাস কিন্তু জোরেই দেবে, আস্তে দেবে না। এই সময় ভালো করে কষিয়ে নিতে হবে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়ে আবার 2-4 বার ভালো করে কষিয়ে নেব। এবার আমি গ্যাসটাকে আস্তে দিয়ে নিচ্ছি। দিয়ে আমি 15 মিনিট গ্যাস আস্তে দিয়ে এটাকে সিদ্ধ হতে দেব। 15 মিনিট বাদে উঠে দেখো আমাদের চিকেনের গা দিয়ে কতটাই জল বেরিয়েছে।
আমাদের কিন্তু প্রায় আলুগুলো 50% সিদ্ধ হয়ে গেছে বা চিকেনটাও। এবার যে মিক্সিতে করে রেখেছিলাম সেই মশলাটা আমি এখানে ব্যবহার করছি। আগেই কিন্তু এই মশলাটা দেবে না, যখন চিকেন আর আলু 50% সিদ্ধ হয়ে যাবে তখন দেবে। আবার ওই মশলাটা দিয়ে 5 মিনিট গ্যাস জুড়ে দিয়েই আবার আমি একটু কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলোর সাথে হালকা হালকা করে নেড়ে নিচ্ছি। এবার আমি অ্যাড করে দেবো এখানে গরম জল। অবশ্যই কিন্তু এই রেসিপিতে গরম জল ব্যবহার করো, আর যে কোনো রেসিপিতে গরম জল ব্যবহার করলে না তাহলে কি কালার এবং স্বাদ দুটোই সুন্দর থাকে। এখানে আমি প্রয়োজন মতন জল দিয়ে দিয়েছি। আবার আমি গ্যাসটা আস্তে দিয়ে আবার প্রায় 15 মিনিট ঢাকা দিয়ে রাখবো আলু আর চিকেনটা পুরোটাই সিদ্ধ হওয়ার জন্য। দেখো আমাদের 15 বাদে কতটা আমাদের ঝোলটা টেনে গেছে আর কতটা গাঢ় এসছে। হালকা হালকা করে একটু নেড়ে নিয়ে আমি গ্যাস বন্ধ করে 15 মিনিট রেখে দেব। এই রেসিপিটা না খুব ইজি, তোমরা বাড়িতে একবার চেষ্টা করো, তোমরা নিজেরাই বলবে অসাধারণ খেতে। রান্নাটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে, আমাকে জানাবে কেমন হয়েছে। Thank you so much.